থামছে না হত্যা, নিষেধাজ্ঞার পর র্যাব আরও বেপরোয়া। জানাবো সাউথ এশিয়া পার্সপেক্টিভে জন ডেলিনোইচের নিবন্ধ, স্বৈরতন্ত্রের পথ না ছাড়লে পশ্চিমে একঘরে হবে শেখ হাসিনা সরকার। এবং সর্বশেষ জানাবো আন্দোলন থামাতে সরকারের ভুল কৌশল ও অদূরদর্শিতা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। থামছে না হত্যা, নিষেধাজ্ঞার পর র্যাব আরও বেপরোয়া। খুন, গুম, হত্যা সহ মানবাধিকার লঙ্ঘনের দায়ে সাত কর্মকর্তা সহ র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। বিগত কয়েক বছর ধরেই দেশি বিদেশি মানবাধিকার সংস্থা বিভিন্ন মহল থেকে র্যাবের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করে আসছে, কিন্তু শেখ হাসিনা ও তার মন্ত্রীরা এসব অভিযোগকে মোটেও পাত্তা দেয়নি। একটা পর্যায়ে এসে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার মুখে পড়ল র্যাব। বিশিষ্ট জন সহ সাধারণ মনে করেছিল মার্কিন নিষেধাজ্ঞার পর র্যাবের কর্মকাণ্ডে পরিবর্তন আসবে, খুন, গুম সহ মানবাধিকার লঙ্ঘনের মতো কর্মকাণ্ড থেকে ফিরে আসবে সংস্থাটি। কিন্তু বিশিষ্ট জনদের এসব ধারণা ভুল প্রমাণিত হয়েছে। নিষেধাজ্ঞার পর র্যাব তাদের কর্মকাণ্ড থেকে চুল পরিমাণও দূরে সরেনি, বরং মনে হচ্ছে র্যাব এখন মানুষের উপর মার্কিন নিষেধাজ্ঞার প্রতিশোধ নিচ্ছে। দেখা গেছে মার্কিন নিষেধাজ্ঞার পর কয়েকদিন চুপচাপ ছিল র্যাব, কোনো বন্দুকযুদ্ধ বা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেনি। কিন্তু খুন, গুম আর হত্যা যাদের নেশা, তারা কি আর এসব থেকে বিরত থাকতে পারে? আগে বন্দুকযুদ্ধের নামে গুলি করে মানুষকে হত্যা করত, আর এখন জীবন্ত মানুষকে পিটিয়ে হত্যা করা শুরু হয়েছে। জানা গেছে রাজধানীর অদূরে টঙ্গীতে শনিবার আসাদুল নামে এক ব্যক্তির বাড়িতে হানা দেয় র্যাবের একটি দল। র্যাবের দাবি আসাদুল মাদক ব্যবসার সাথে জড়িত, কিন্তু আসাদুল বারবার বলছে তিনি মাদকের সাথে জড়িত নয়। তার স্ত্রী সন্তানও বলছে আসাদুল এসবের সাথে জড়িত নয়। মাদকের স্বীকারোক্তি নেয়ার জন্য র্যাব এক পর্যায়ে আসাদুলের ওপর অমানবিক নির্যাতন শুরু করে। এমনকি নির্যাতনের সময় আসাদুলের ছেলেকে অন্য একটি কক্ষে আটকে রাখা হয়। টানা চার ঘন্টা নির্যাতন করে তাকে হাসপাতালে নেয়ার পথে গাড়িতে এসে মারা যায়। পিটিয়ে হত্যা করে র্যাব গণমাধ্যমকে জানিয়েছে তাদের সাথে ধস্তাধস্তি করে আসাদুল মারা গেছে। এদিকে দেশের গণমাধ্যমগুলোতে র্যাবের নির্যাতনে আসাদুলের মৃত্যুর খবর প্রকাশের পর র্যাবকে নিয়ে আবার শুরু হয়েছে সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমেও নেটিজেনরা র্যাবের এই কর্মকাণ্ডের কঠোর সমালোচনা করছেন। রাজনৈতিক বিশ্লেষক সহ সচেতন মানুষ বলছেন র্যাবের মানবাধিকার লঙ্ঘনের ঘটনা সরকারের লোকজন বারবার অস্বীকার করছে। সরকারের এসব অস্বীকারের কারণে র্যাব দিন দিন আরও বেপরোয়া হয়ে উঠেছে। তা না হলে নিষেধাজ্ঞার পরও একজন জীবন্ত মানুষকে এভাবে পিটিয়ে হত্যা করতে পারত না। র্যাব যা করছে সবই সরকারের আশকারায় করছে।
সাউথ এশিয়া পার্সপেক্টিভে জন ডেলিনোইচের নিবন্ধ, স্বৈরতন্ত্রের পথ না ছাড়লে পশ্চিমে একঘরে হবে শেখ হাসিনা সরকার। যতদিন bangladesh এর শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার তার বর্তমান রাজনৈতিক পথ ধরে হাঁটবে, ততদিন যুক্তরাষ্ট্র ও তার সমমনা দেশগুলোর সম্পর্ক উন্নয়নে bangladesh কে খুব কমই ছাড় দেবে। Bangladesh যদি আন্তর্জাতিক অঙ্গনে তাদের সম্পর্ক বাড়াতে চায় এবং গণতান্ত্রিক বিশ্বের সঙ্গে সহযোগিতার ক্ষেত্র তৈরি করতে চায়, তাহলে তাদেরকে স্বৈরতন্ত্রের পথ ছাড়তে হবে। না হলে Bangladesh পশ্চিমে একটি একঘরে দেশ হিসেবে বিবেচিত হবে। bangladesh এর প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ওয়াশিংটন সফরকে পর্যালোচনা করলে বেশ কিছু বিষয় সামনে চলে আসে। এর মধ্যে বিশ্ব ব্যাংকের প্রেসিডেন্ট ম্যালপাসের হাতে শেখ হাসিনার পদ্মা সেতুর বাধাই করা একটি ফ্রেম হাতে তুলে দেবার কথা বলা যেতে পারে। এক দশক আগে দুর্নীতির অভিযোগে পদ্মা সেতু প্রকল্পে অর্থায়ন বন্ধ করে দেবার এই ছবির উপহারটা বিশ্বব্যাংক প্রেসিডেন্টের জন্য হালকা কোনো আঘাত ছিল না। আরেক ছবিতে আমরা দেখতে পাই যুক্তরাষ্ট্র চেম্বার অব কমার্সের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে সভাপতিত্ব করছেন শেখ হাসিনা। Bangladesh এ বেশি বিনিয়োগের জন্য যুক্তরাষ্ট্রের ব্যবসায়ীদের পুনঃ আহ্বান জানিয়েছেন তিনি। সফর শেষে ঊর্ধ্বতন Bangladesh এবং যুক্তরাষ্ট্রের শীর্ষ কর্মকর্তারা দ্বিপক্ষীয় অংশীদারিত্ব সংলাপ নিয়েও এক প্রস্থ আলোচনা করেন। দু হাজার চোদ্দ সালে যেটি সূচনা হয়েছিল, এতে কোনো সন্দেহ নাই যে প্রধানমন্ত্রী এবং তার সমর্থকরা যুক্তরাষ্ট্রের এই সফর এবং ছবিগুলোকে সরকারের সাফল্য বলে প্রচার করবে এবং একই সঙ্গে যুক্তরাষ্ট্র bangladesh কে খুব গুরুত্ব দেয় এটা বলে বেড়াবে। তবে ছবিগুলো থেকে আরও কিছু বিষয় উঠে আসে। তবে সফরে যে বিষয়টি হাসিনার সমর্থকদের মধ্যে কম গুরুত্ব পাবে সেটি হলে বিশ্বব্যাংকের সঙ্গে bangladesh এর সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যখন বিশ্বব্যাংক হেডকোয়ার্টারে অনুষ্ঠান চলছিল, ঠিক তখনই আওয়ামী লীগের কর্মীরা বিরোধী দলের কর্মীদের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে এক বিব্রতকর পরিস্থিতির তৈরি করে। ওয়াশিংটনের রাজপথে এই যে বিশৃঙ্খলা, এটা ভালো কোনো কাজ নয়, বরং এটি bangladesh এর ব্যর্থ রাজনীতির চিত্র, যেটি দেশ পেরিয়ে আন্তর্জাতিক সীমানায় উন্মুক্ত হয়েছে। অন্য যে বিষয়টি জোর দিয়ে বলতে হয়, প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাইডেনের সঙ্গে যে ছবির জন্য মরিয়া ছিলেন সেটি সম্ভব হয়নি, কারণ দুজনের দেখা হয়নি। যদিও হাসিনা এবং তার সমর্থকরা স্পষ্ট করেই জানেন এটি কোনো সরকারি সফর ছিল না, কিন্তু নিঃসন্দেহে প্রধানমন্ত্রী বাইডেনের সঙ্গে বৈঠক করতে পারলে বেজায় খুশি হতেন। এক্ষেত্রে সম্পর্ক যদি ভালোই হতো তাহলে যুক্তরাষ্ট্র প্রশাসন bangladesh এর এ ধরনের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিত। এটা থেকে এই উপসংহারে আসা যৌক্তিক যে যুক্তরাষ্ট্র প্রশাসনের কর্মকর্তারা যেটা ভাবছেন সেটা হলো, Bangladesh সরকারের সঙ্গে এর আগে যে বৈঠকগুলো হয়েছে সেখানে তারা ইতিমধ্যে মানবাধিকার এবং গণতন্ত্র নিয়ে নিজেদের উদ্বেগের কথা জানিয়ে দিয়েছে। সম্প্রতি Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গেও এ নিয়ে বৈঠক করেছেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শেষ কথা হলো, প্রধানমন্ত্রী হাসিনার সঙ্গে বৈঠক করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মূল্যবান সময় নষ্ট করলে তাতে খুব কমই স্বার্থ হাসিল হতো। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আগের সফরগুলোতে কতটা লাভ হয়েছে সে হিসেব কষে হোয়াইট হাউস তাকে কোনো লাল গালিচা সংবর্ধনা দেয়নি। এ বিষয়ে তারা সঠিক সিদ্ধান্তটি নিয়েছে। বিভিন্ন দেশের অভিজাত শ্রেণীর মতো Bangladesh এর গালবাজরা যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারকদের চোখে Bangladesh এর গুরুত্বকে খাটো করে দেখেছে। একদিকে ইউক্রেন যুদ্ধ, সুদানে সংঘাত, এগুলো ছাড়াও যুক্তরাষ্ট্রের বাইডেন প্রশাসন জাতীয় এবং আন্তর্জাতিক অনেক ইস্যু নিয়ে ব্যস্ত। এতে আশ্চর্য হবার কিছু নেই যে বাইডেন এবং তার কর্মকর্তারা ওয়াশিংটনে হাসিনার সফরকে পাত্তাই দেয়নি। সামনের দিনগুলোতে দেখা যাবে ঢাকার পণ্ডিতেরা হাসিনার জাপান, যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য সফরকে হয় আন্তর্জাতিক সমর্থন হিসেবে প্রচারের চেষ্টা করবে, নয়তো বর্তমান সরকারের নিন্দা জানানোর জন্য ব্যবহার করবে। সমালোচকরা নিজেদের বক্তব্য প্রমাণের জন্য বিশ্বব্যাংক, আইএমএফ, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যদের বিবৃতিগুলো বিশ্লেষণ করবেন। তবে যে সত্য খবরটি তারা প্রচার করবে না সেটি হলো Bangladesh এবং তার প্রধানমন্ত্রী ততটা গুরুত্বপূর্ণ নন যতটা তারা মনে করেন। Bangladesh এ যারা ভালো ভবিষ্যতের আশায় আছেন তারা এই বাক্য থেকে শিক্ষা নিতে পারেন, যা একই সঙ্গে সহজ এবং গুরুত্বপূর্ণ। যতদিন Bangladesh এ শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার তার বর্তমান রাজনৈতিক পথ ধরে হাঁটবে, ততদিন যুক্তরাষ্ট্র এবং তার সমমনা দেশগুলোর সম্পর্ক উন্নয়নে Bangladesh কে খুব কমই ছাড় দিবে। Bangladesh যদি আন্তর্জাতিক অঙ্গনে তাদের সম্পর্ক বাড়াতে চায় এবং গণতান্ত্রিক বিশ্বের সঙ্গে সহযোগিতার ক্ষেত্র তৈরি করতে চায়, তাহলে তাদেরকে স্বৈরতন্ত্রের পথ ছাড়তে হবে। না হলে Bangladesh পশ্চিমে একটি একঘরে দেশ হিসেবে বিবেচিত হবে। এই বার্তাটা যত দ্রুত উপলব্ধি করা যাবে তত দ্রুত Bangladesh এবং তার শুভাকাঙ্ক্ষীদের জন্য মঙ্গলজনক হবে। আন্দোলন থামাতে সরকারের ভুল কৌশল ও অদূরদর্শিতা। সরকারের একের পর এক ভুল সিদ্ধান্ত ও অদূরদর্শিতার আরেকটি দৃষ্টান্ত হতে যাচ্ছে আগামীকাল জামায়াত শিবিরের নিষিদ্ধ করা। সচিবালয়ের সাংবাদিকদের আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, জামায়াত শিবিরকে নিষিদ্ধ করার উদ্দেশ্যে কাজ শুরু করেছে সরকার। আগামীকাল বুধবারের মধ্যে এই দুটি রাজনৈতিক সংগঠনকে নিষিদ্ধ করা হবে। এই মুহূর্তে কি হতে পারে সরকারের পরিকল্পনা? শিক্ষার্থীদের যৌক্তিক দাবির আন্দোলনের গতি প্রকৃতি বুঝতে ব্যর্থ হয় সরকারের গোয়েন্দা সংস্থা ও দলের লোকজন। পাশাপাশি সরকারি দলের ছাত্র সংগঠন দিয়ে তাদের ওপর যে নেক্কারজনক হামলা করা হয় তা আন্দোলনকে না থামিয়ে আরও উস্কে দেয়। পরবর্তীতে এই আন্দোলন থামাতে ক্ষমতার অপব্যবহার করে যে দুশো এর বেশি শিশু, শিক্ষার্থী, সাধারণ মানুষ হত্যা করা হয়, এছাড়া হাজার হাজার মানুষ আহত হয়, তার দায় কোনোভাবেই ক্ষমতাসীনরা এড়াতে পারবে না। এই দায় এখন কাকে দেওয়া যায়? সহজ হিসাব, বিএনপি জামায়াত শিবিরের ওপর।
যে কোনো যৌক্তিক আন্দোলনকেই বিএনপি জামায়াতের ক্ষমতা দখলের অপচেষ্টা ও জামায়াত শিবিরের জঙ্গি সন্ত্রাসবাদী কার্যক্রম হিসেবে নিজ দেশে ও আন্তর্জাতিক মহলে দেখানোর আওয়ামী বয়ান গত পনেরো বছরে বেশ ভালোভাবে প্রতিষ্ঠিত। এবারও সেটাই করেছে এবং করতে যাচ্ছে। কিভাবে সামলানো হবে আন্তর্জাতিক চাপ? তাই এখন যখন দেশ ও আন্তর্জাতিক পরিসর থেকে চাপ আসছে, মানবাধিকার লঙ্ঘন করে বিচার বহির্ভূত হত্যার জবাব চাওয়া হচ্ছে, সেই মুহূর্তেই এমন একটা ব্যর্থ কৌশলের দিকে যাচ্ছে সরকার। তারা ভেবে থাকতে পারেন জামায়াত শিবিরকে নিষিদ্ধ করলেই তারা আবারও ঝাঁপিয়ে পড়বে আন্দোলনে, ভাঙচুর, জ্বালাও পোড়াও করবে। আর সরকার তাদের এই কার্যক্রম বাড়িয়ে দেখিয়ে দেখাবে যে দেখুন, যারা মারা গেছে বা আহত হয়েছে সবাই জঙ্গি বা সন্ত্রাসী। সেটা মনে হয় হবে না। নীতি নির্ধারকরা বারবার একই ভুল করছেন। এটা বিএনপি জামায়াত শিবির আন্দোলন ছিল না, দেশের সকল স্তরের ছাত্র সমাজের আন্দোলন, যার সঙ্গে যুক্ত হয়েছে সাধারণ জনগণের সমর্থন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।